আমি জটিল নই, আমি সহজ সরল সাধারণ একটা মানুষ, কিন্তু আমার জীবনের প্রতিটা ঘটনা খুবই জটিল। একে একে সবাই ছেড়ে চলে গেছে, সবাই যে যারটা বুঝে নিয়ে যে যার মতো হয়ে গেছে। শুধু আমি পারিনি, আমি তাদের মন থেকে আজও ছাড়তে পারিনি। যার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল সে ভালোবাসাকে অগ্রাহ্য করে চলে গেছে, কিন্তু আজও সেই ভালোবাসাকে আমি মনের মধ্যে বাঁচিয়ে রেখেছি। কারোর সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিল, তারা আজ সম্পর্কটা না রাখতে পারে, কিন্তু আমি আজও, হ্যাঁ আজও তাদের আমি বন্ধু ভাবি। কিছু অনুভূতির মৃত্যু হয় না, কিছু যন্ত্রণা কখনো ঠান্ডা হয় না, কিছু আঘাতের দাগ কখনো যে মিলিয়ে যায় না, আর কিছু ভালোবাসা একতরফা হলেও কখনো নিভে যায় না। আমি হয়তো একটু বেশি বোকা, মাথায় আমার বেশি বুদ্ধি নেই, তাই হয়তো পুরনো সমস্ত অনুভূতিকে আমি এখনও যে আঁকড়ে রেখেছি তাদেরকে মরতে দেইনি। এই পৃথিবীর কাছে এইসব ফেলে আসা অনুভূতির কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে আছে, এক যথেষ্ট আকারে আছে। একটা একলা একা মানুষ কী বা করতে পারে? সে তার ফেলে আসা অনুভূতিগুলোকে নিয়েই তো বেঁচে থাকে। জীবনে কিছু যন্ত্রণা এমনও আছে যেগুলো কয়লার আগুনের মতো সবসময় দগদগে লাল হয়ে থাকে, কখনোই সে ঠান্ডা হতে চায় না। আর কি করেই বা ঠান্ডা হবে? কিছু অনুভূতি এতটাই তীব্র হয়, এতটাই তীব্র হয় যে প্রতিটা নিঃশ্বাসে উঠে আসে। মানুষ অল্প কষ্টতে বেশি ছটফট করে, আর যখন কষ্টের পরিমাণটা সমস্ত মাত্রা ছাড়িয়ে যায় তখন সে ছটফট করে না, বুকের মধ্যে সমস্ত যন্ত্রণাগুলোকে নিয়ে পাথর হয়ে ওঠে। তারপর জীবনে এমন একটা অধ্যায় আসে যেখানে মানুষ একতরফা ভালোবাসায় আটকে যায়। এই ভালোবাসা না সামনের মানুষটার থেকে কোনো রকম কোনো ভালোবাসা ফেরত তো আসে না, কিন্তু এপারের মানুষটা কাঙালের মতো বাস্তবে না হলেও কল্পনায় সেই মানুষটাকে ভালোবাসতেই থাকে। সে কাঁদে, সে ছটফট করে, কিন্তু তবুও প্রিয় মানুষটা সর্বদা ভালো চায়।